আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা বাজার থেকে কি কি নিয়ে আসলাম।
এই বাজার ব্যাগে কি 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 বাজার করছো?
করুল্লা, করুল্লা, আলু, পেঁয়াজ, মরিচ, তারপরে
হ্যাঁ, আর কি কি মাছ?
আমাদের বিখ্যাত বাংলাদেশের একটা মাছ আছে, ইলিশ মাছ।
ইলিশ মাছ।
কি
হুম,
ইলিশ মাছের কথা বলে কি মাছ নিয়ে আসছে আজকে আমরা দেখব।
যাও বাসায় ঢুকো। আয় হায়, এখানে তো অনেক বৃষ্টি পানি হয়েছে রে, অনেক বৃষ্টি হয়েছে আজকে।
হ্যাঁ, বৃষ্টি পানি হয়েছে, বৃষ্টি হইতাছে না, তার জন্য বৃষ্টি পানি। ভিজি ভিজি ওই বাসা বান্দি বাড়ি কি এই ঘুরে দেই নাই বলে ওই যে এই বাড়ি বাড়ি
কি ও শেষে উপরে উঠে হইল।
কর্ম সরি
নিয়ে আসছে কাঁকড়া আর বলে ইলিশ মাছ।
ব্যথা থাকলে থাকতো সব দূরে।
আর এই কাঁকড়ার কেজি হলো দুশো টাকা কেজি।
আমাকে একটা দেন, এভাবে অংশ দিতে লাগবে।
এমন নদী নদীর এডি না,
মানে এই জন্যে
এই কাঁকড়াগুলো নাকি চাষ করা,
টাকা পায় না কিন্তু তেমন এই জন্য।
আমরা তো পুকুরে দিয়েছি এটুকু এটুকু।
চাষ করে কাঁকড়া বিক্রি করে।
হলো এই যে নমক নমক এত কি খাই রে নমক।
আমি প্রথমে মনে করছি নদীর কাঁকড়া।
পানি না
বল দেখিস না সবই ওখানে।
এবার কি গরম পানি দিয়ে ডুবলে নাকি?
মাছ লানি
হ্যাঁ, পরে করতে লই।
কেমনি কি হালাইব, সারা মারা হালাইবে না।
হ্যাঁ।
হ্যাঁ,
এইভাবে কাঁকড়া কাটা হয়,
খাইতেছে
তারপর গরম পানি দিয়ে ধুইতে হবে।
কাটের ভাই ভালাই,
খাইতে শেষ স্বাদ লাগে। আমার শাশুড়ি বাগদের ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা
কাটেরও ভালাইবা।
এটা তো লইয়াস।
কাঁকড়া খাইতে কিন্তু একদম চিংড়ি মাছের মতনই।
মধ্যে পেড়া মাছ আবার না।
আমরা আজকে এটা খাবো,
কাঁকড়া
খাবো আজকে আমরা।
খাও, কাঁচা খাও।
না।
সবাই মিলে খাওয়া দাওয়া করতে বসে গেলাম।
আমার ভিডিও করে।
তাড়াতাড়ি তো।
হুম, ফেলে দিয়ে নামাইয়া পাশে গরু মাংস দে।